আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে যে মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো artica দশ এমজি। এটি একটি অ্যালার্জির ঔষধ এবং খুবই কার্যকারী একটি মেডিসিন হচ্ছে এই artica ten এমজি, যেটি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই artica সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। artica ten এমজি এটি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। প্রতিটি বক্সে রয়েছে আড়াইশোটি tablet, যার এমআরপি তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা। artica ten এমজি, যার জেনেরিক নাম হলো হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড। এটি সাধারণত একটি অ্যালার্জির tablet, যাদের দীর্ঘকালীন অ্যালার্জি রয়েছে, কিছু খাওয়ার পরে অ্যালার্জি দেখা দেয় শরীরের বিভিন্ন অঙ্গে, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, চাকা চুলকানি বা ফুসকুড়ি ইত্যাদি রোগের জন্য অত্যন্ত কার্যকারী একটি tablet হচ্ছে এই artica ten এমজি। আপনারা দৈনিক যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা একটি করে tablet সেবন করতে পারেন অথবা দুইটি করে tablet সেবন করতে পারবেন। artica ট্যাবলেটটি খাওয়ার পর একটু ঘুম ঘুম ভাব হতে পারে এবং অতিরিক্ত ডোজ সেবন করার পরও এই ঘুম ঘুম ভাব, বমি ভাব, গ্যাস্ট্রিক, ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। artica ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় একটি tablet. artica ট্যাবলেটটি আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। যাদের বিভিন্ন ধরনের চুলকানি, অ্যালার্জি, মাংস খাওয়ার পর অ্যালার্জি, বেগুন খাওয়ার পর অ্যালার্জি, বিভিন্ন খাবারে অ্যালার্জি রয়েছে, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি tablet হচ্ছে এই artica ten. এটি এসআই ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই সুসহনীয়, অতএব আপনারা নিশ্চিন্তে এই artica ten ট্যাবলেটটি সেবন করতে পারেন। তারপরেও বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখে দিলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং।